কুমিল্লার 14 গ্রামের কুলিয়ারা প্রাথমিক বিদ্যালয়ের সামনে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুর গলায় জুতার মালা পরানোর ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ নিয়ে চলছে তীব্র সমালোচনা। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস এই ঘটনার নিন্দা জানান বলে জানিয়েছে তার প্রেস উইং। 1 মিনিট 46 সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায় 10 থেকে 12 জন ব্যক্তি তাকে একা পেয়ে গলায় জুতার মালা পরিয়ে এলাকা ছাড়ার হুমকি দিচ্ছে। এলাকার অনেকেই জানান, ছবিতে এ ঘটনায় যাদের নেতৃত্ব দিতে দেখা যাচ্ছে এরা হচ্ছেন সম্প্রতি প্রবাস ফেরত আবুল হাশেম ও ওহিদ নামের এক যুবক। তারা আরও জানান, আব্দুল হাই 14 গ্রাম কৃষক লীগের সভাপতি ছিলেন। দলীয় ক্ষমতা অপব্যবহার করে জামায়াত, বিএনপি নেতা কর্মীদের ওপর হামলা করে এলাকা ছাড়া করার অভিযোগ ছিল তার বিরুদ্ধে। এলাকার যুবলীগ নেতা হত্যা মামলার আসামিও ছিলেন তিনি। এই মামলা এড়াতে আওয়ামী লীগ সরকারের সময়ই তিনি এলাকা থেকে পালিয়ে যান। 5ই আগস্টের পর আবার এলাকায় ফেরেন। বিষয়টি নিয়ে 14 গ্রাম উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, তিনি বিষয়টি জেনেছেন, তবে এখনো পর্যন্ত কেউ কোনো অভিযোগ করেনি। এদিকে একজন মুক্তিযোদ্ধাকে জুতার মালা পরানোয় নেতৃত্ব দেয়া দুই ব্যক্তির নাম জানা গেলেও তাদের রাজনৈতিক পরিচয় কেউ নিশ্চিত করতে পারেনি।